বারবার প্রস্রাবখানায় যেতে হবে, যে ঘন ঘন প্রস্রাব লাগবে। ঘুমিয়ে যাওয়ার পরে অন্তত তিন চারবার করে উঠে উঠে পেশাব করতে হবে। প্রস্রাব শুরু হওয়ার পরে ফ্লো হচ্ছে, প্রস্রাব গড়িয়ে যাচ্ছে ধীর গতিতে, তারপরে হঠাৎ করে থেমে গেল। আপনি মনে করলেন যে প্রস্রাব তো শেষ হলো না, আবারও কিছুক্ষণ পর শুরু হলো। তারপরে আসছে যে প্রস্রাব শেষ হয়ে গেল কিন্তু আপনার তৃপ্তি হলো না, মনে হবে যে প্রস্রাব আরও রয়ে গেল পেটের।
Advance Centre of Kidney and Urology acku র YouTube channel হাসপাতালে আপনাদেরকে স্বাগতম। স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা নিয়মিত প্রচার করছি কিডনি ও ইউরোলজি বিষয়ক বিভিন্ন সমস্যা ও তার সমাধানের কথা। আজ আপনারা দেখবেন অধ্যাপক ডাক্তার সোহরাব হোসেন সৌরভ, বিভাগীয় প্রধান ইউরোলজি বিভাগ, Dhaka Central International Medical College এবং chairman Advance Centre of Kidney and Urology স্যারের পরামর্শ।
প্রস্টেট একটা গ্রন্থির নাম, অনেকেই বলে মাংস বৃদ্ধি হয়েছে। অবশ্য এই দোষটা ডাক্তার সাহেবদেরই। ডাক্তারেরা রোগীকে বোঝাতে গিয়ে এই শব্দটা ব্যবহার করেন যে আপনার পেশাবের থলিতে মাংস বৃদ্ধি হয়েছে। মাংস কখনো বৃদ্ধি হয় না, মানে বেড়ে যায় না, এটা একটা আলাদা প্রত্যঙ্গ। প্রস্টেট হচ্ছে পেশা, ধরুন এটা পেশাবের থলি, এটা পেশাবের রাস্তা। এই পেশাবের থলি যেখানে শেষ হচ্ছে এবং প্রস্রাব রাস্তা যেখানে শুরু হচ্ছে, এই রাস্তাটা চতুর্দিকে ঘিরে, মানে চারপাশ বেষ্টন করে একটা গ্রন্থি আছে, যেটা সব পুরুষেরই আছে, শিশু থেকে বৃদ্ধ। কিন্তু পঞ্চাশ বছর বয়সের পরে শতকরা ষাট জন পুরুষের এই প্রস্টেটটা বড় হতে থাকে। বড় হতে থাকে মানে আমরা যখন পঞ্চাশ বছর বয়স পেরিয়ে যায় তখন আমাদের পৌরুষ ধীরে ধীরে কমতে থাকে, আমাদের পৌরুষের যে হরমোন টেস্টোস্টেরন সেটা কমতে থাকে এবং পাশাপাশি এস্ট্রোজেন বা মেইলি হরমোনটা বাড়তে থাকে। ফলে এই ডিসপ্যারিটি বা অসামঞ্জস্যতার কারণে আপনার প্রস্টেটের বৃদ্ধি হতে থাকে। এটাই হাইপোথিসিস বা সাধারণভাবে বিজ্ঞানীদের বিশ্বাস। এর বাইরেও কারণ থাকতে পারে, তবে এটাই আমরা বিশ্বাস করি যে এইভাবেই হচ্ছে। তো প্রস্টেট বড় হলে আপনার সমস্যাটা কি হবে? বড় হলেই আপনি মারাত্মক সমস্যায় ভুগবেন অথবা অসুস্থ হয়ে যাবেন, এটা কিন্তু সঠিক নয়। প্রস্টেট যেহেতু প্রস্রাবের রাস্তার চতুর্পাশকে ঘিরে থাকে, ওটা বড় হলে এক ধরনের চাপ, বাইরে থেকে চাপ সৃষ্টি করবে এবং প্রস্রাবের রাস্তা সংকুচিত হবে বাইরের চাপে। ফলে প্রস্রাবের রাস্তা দিয়ে যে প্রস্রাবের স্রোতধারা প্রবাহিত হচ্ছিল সেটা বাধাগ্রস্ত হবে বা স্তিমিত বা ধীরে গতিতে হবে। তাহলে প্রথম সমস্যাটা হবে যে প্রস্রাব ধীর গতির, ডাক্তারি ভাষায় পুয়ার স্ট্রিম বা অত্যন্ত ধীরে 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 প্রস্রাব হওয়া। এরপরে যে প্রস্রাবখানায় আপনি গেলেন, যে শুরু করতে পারছেন না, তারও আগে একটি একটা ঘটনা হবে যে আপনার বারবার প্রস্রাবখানায় যেতে হবে, যে ঘন ঘন প্রস্রাব লাগবে দিনে এবং রাত্রে। ডাক্তারি ভাষায় বলে ইনক্রিজ ফ্রিকোয়েন্সি অফ ইউরিন এবং নকটার্নাল ফ্রিকোয়েন্সি বা নকটিউরিয়া। রাতের বেলায় ঘুমিয়ে যাওয়ার পরে অন্তত তিন চারবার করে উঠে উঠে পেশাব করতে হবে। তারপরে আপনি প্রস্রাবখানায় যাচ্ছেন কিন্তু শুরু হচ্ছে না, কিছুক্ষণ পর অনেকখানি গড়িমসি করার পরে শুরু হলো। এটাকে আমরা বলি হেজিটেন্সি বা দ্বিধান্বিত প্রস্রাব। প্রস্রাব শুরু হওয়ার পরে ফ্লো হচ্ছে, প্রস্রাব গড়িয়ে যাচ্ছে ধীর গতিতে, তারপরে হঠাৎ করে থেমে গেল। আপনি মনে করলেন যে প্রস্রাব তো শেষ হলো না, আবারও কিছুক্ষণ পর শুরু হলো। ডাক্তারি ভাষায় ইন্টারমিটেন্সি অথবা ইন্টারমিটেন্ট ফ্লো অফ ইউরিন, যেটা মানে মধ্যকালের বিরতি দিয়ে প্রস্রাব ধারা প্রবাহিত হওয়া। তারপরে আসছে যে প্রস্রাব শেষ হয়ে গেল কিন্তু আপনার তৃপ্তি হলো না, মনে হবে যে প্রস্রাব আরও রয়ে গেল পেটের মধ্যে, সেন্স অফ ইনকমপ্লিট ভয়েডিং বা প্রস্রাব শেষ না হয়ে যাওয়া। আর এর পরের যে সমস্যাগুলি হতে পারে সেটা হলো কখনো কখনো আর্জেন্সি বা আপনাকে দ্রুত প্রস্রাব করার ইচ্ছা মনে জাগতে পারে যে আমি আপনি তাড়াহুড়ো করে প্রস্রাবখানায় যাচ্ছেন এবং যেতে গিয়ে কাপড় নষ্ট হয়ে যাচ্ছে, কাপড়ের মধ্যে প্রস্রাব পড়ে যাচ্ছে, অথবা পেশাব শেষই হচ্ছে না, প্রস্রাবের শেষে ফোটায় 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 পড়ছেই, post void dribbling of urine, ফোটায় ফোটায় প্রস্রাব প্রবাহিত হওয়া। এই সব কিছুই হচ্ছে প্রস্টেট বৃদ্ধিজনিত সমস্যা। এগুলিকেই ডাক্তারি ভাষায় বলে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটমস। এই সাতটা সিমটমসের সবগুলি যে আপনাকে থাকতে হবে তা না, যে কোনো একটা বা দুইটাও থাকলেও আপনার প্রস্টেট বৃদ্ধি হয়েছে বলে ধরে নিতে হবে। তবে প্রস্টেট বৃদ্ধি ছাড়াও এই সব সমস্যাগুলি হতে পারে, যেমন স্ট্রিকচার ইউরেথ্রা, মানে প্রস্রাবের রাস্তা সরু হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া। প্রস্রাবের থলির মধ্যে যদি পাথর হয় তাহলেও এই সমস্যা দেখা দিবে। যদি আপনার প্রস্রাব থলিতে ক্যান্সার হয়, টিবি হয়, তাহলেও এই সমস্যা দেখা দিবে। কখনো কখনো নিউরোজেনিক ব্লাডার বা স্নায়বিক দৌর্বল্য, সেটা ডায়াবেটিস থেকে তৈরি হতে পারে, অথবা মেরুদণ্ডের আঘাত থেকে তৈরি হতে পারে, অথবা কোনো কারণ ছাড়াও স্নায়বিক দুর্বল্যর কারণে প্রস্রাব আটকে যেতে পারে। কাজেই সবসময় যে প্রস্টেটের কারণে আপনার এই লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটমস অথবা ঘন ঘন প্রস্রাব, রাত্রে অনেকবার ওঠা, অথবা প্রস্রাব বাধাগ্রস্ত হওয়া, অথবা প্রস্রাব ক্লিয়ার না হওয়া, সবগুলি কেবলমাত্র প্রস্টেটের কারণেই হবে এমন নয়। কাজেই আপনাকে সাহায্য করার জন্যে আপনার পাশেই পাওয়া যাবে একজন ইউরোলজিস্টকে। আপনি নিজে নিজে ডাক্তারি না করে আপনি একজন অভিজ্ঞ ইউরোলজিস্টের পরামর্শ নিন। অভিজ্ঞ ইউরোলজিস্ট আপনাকে আপনার সমস্যাগুলির কথা শুনবে, শোনার পরে কিছু পরীক্ষা নিরীক্ষা করবে। তার মধ্যে প্রথমটাই হলো সিরাম পিএসএ, অর্থাৎ প্রস্টেট কখনো কখনো ক্যান্সার তৈরি হয়, কাজেই সিরাম পিএসএ করে আমরা নির্ধারণ করি যে ক্যান্সার হয়েছে কিনা। তারপরের পরীক্ষাটি ইউরোফ্লোমেট্রি অথবা আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে প্রস্রাব শেষে প্রস্রাব থেকে যায় কিনা। ডাক্তারি ভাষায় লেখা থাকবে P V R, post void residual volume of urine. P V R যদি অনেক বেশি হয় তাহলে বুঝতে হবে যে আপনার প্রস্রাবের পথে বাধা তৈরি হয়েছে। এটা প্রস্টেট দিয়ে হতে পারে, প্রস্টেট ছাড়াও তৈরি হতে পারে। ডাক্তার সাহেব মলদ্বারে আঙ্গুল দিয়ে দেখবে যে প্রস্টেট হার্ড নাকি ফার্ম, মানে ক্যান্সার হয়েছে কি হয়নি। তো এত সব পরীক্ষা নিরীক্ষা কে করবে? একজন ইউরোলজিস্ট। আপনি নিজে থেকে কিচ্ছু করার দরকার নেই। আপনি আপনার পাশাপাশি যিনি ইউরোলজি প্র্যাকটিস করছেন একজন অভিজ্ঞ ইউরোলজিস্টের শরণাপন্ন হন। আর বাংলাদেশে তো খুব সহজেই আপনি একজন বিশেষজ্ঞের তত্ত্বাবধানে যেতে পারেন। কাজেই বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার সমস্যাটা বলুন, সুচিকিৎসা নিন, তবেই সুস্থ সুন্দর জীবন কাটাতে পারবেন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।